আসসালামু আলাইকুম। অনেকেই খুব ফ্যাশনেবল একটি কালারের fridge কিনতে যাচ্ছেন এবং premium quality, update design, fifty fifty ডিজাইনের। তো Walton আপনাদের জন্য নিয়ে এসেছে খুবই ফ্যাশনেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি fridge. কালারটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি কালার, একেবারে নতুন, খুবই সুন্দর ডিজাইনটি এবং ফিফটি ফিফটি। এর ইনসাইডটি আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন ডিপ এবং নর্মালের অংশটি ফিফটি ফিফটি ডিজাইনে। নর্মালে একটি ভেজিটেবল বক্স রয়েছে, ফ্রন্টে তিনটি পকেট রয়েছে এবং এবং কালারটি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। মডেলটি দেখতে পাচ্ছেন W F A two A three, update সকল ফিচারই এই fridge টিতে পেয়ে যাচ্ছেন। তো এই fridge টি ক্রয় করতে আপনার নিকটস্থ Walton প্লাজা শোরুমগুলো ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।